মাটির নিচে নেকি দরকার। হ্যাঁ বন্ধুরা আমার, এই দুই কথার মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর সব কথা আটকানো রাখছে। আমাদের এই অল্প হায়াতি জিন্দিগি, এই পঞ্চাশ থেকে একশো বছরের হায়াতি জিন্দিগি, আমরা জানি পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারি। এক একটা নিঃশ্বাস ডায়মন্ডের চেয়েও দামি বন্ধুরা আমার। এই জন্য বন্ধুরা আমার, আমরা মুসলমান মানুষ পাঁচ প্রকার: অমানুষ, মানুষ, মুসলমান, মুমিন, আল্লাহওয়ালা। আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার জিন্দিগিতে, এই দুনিয়ার জমানার মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাখলুক করে দুনিয়াতে পাঠাইছে দ্বীন ইসলাম মুক্তি করার জন্য। বন্ধুরা আমার, দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করবো। বন্ধুরা আমার, আমরা জানি, আমরা ভালো করে জানি দুনিয়ার সফলতা আসল না, আখিরাতের সফলতা আসল সফলতা। বন্ধুরা আমার, ছিয়ানব্বইতে, দুই হাজার একে, দুই হাজার চেয়ার পাইছে, যারা আমার ক্ষমতা পাইছে, আবার যারা অনেক মানুষরা ঘুরে, অনেক বড় দল আছে, অনেক বড় টিম আছে, এই মানুষদেরকে, এই সাধারণ মানুষদেরকে, এই টিম লিডাররা, এই পঞ্চান্নটা লিস্টের রাজনৈতিক দল আছে বাংলাদেশের মধ্যে, এই পঞ্চান্নটা লিস্টের রাজনৈতিক দল যদি তাদের টিম সদস্যদেরকে, সক্রিয় সদস্যদেরকে দ্বীন ধরতে বলতেন, ইসলাম অনুযায়ী চলতে বলেন, এখনো যদি চলতে বলেন, এখনো যদি দ্বীন ইসলাম অনুযায়ী চলতে বলেন, নিজেরাও দ্বীনের উপরে চলেন, নিজেরাও দ্বীন ইসলাম অনুযায়ী চলেন, ডে বাই ডে রাজনৈতিক দল যারা টিম গঠন করছেন, যারা রাজনৈতিক দল গঠন করছেন, তারেক জিয়া সাহেব, ববি হাসান সাহেব, নুরুল হক নূর সাহেব থেকে শুরু করে হাসান আব্দুল্লাহ, শান্তি জামান থেকে শুরু করে যাদেরকে আমরা চিনি, এরা যদি দ্বীনের উপরে চলে, ইসলামের উপরে চলে এবং তাদের সদস্যদেরকে ইসলামের উপরে চলতে বাধ্য করে, আদেশ করে, হুকুম করে, আমার বিশ্বাস এই পঞ্চান্নটা লিস্টের রাজনৈতিক দলের টিম লিডাররা, টিমের সক্রিয় সদস্যরা সারা বাংলাদেশে মুক্তার মতো ছড়াই ছিটিয়ে আছে। তাই যদি হয়ে থাকে বন্ধুরা আমার, তাই যদি হয়ে থাকে বন্ধুরা আমার, তোমরা নিজেরা যদি দিনের উপর চলে, এই পঞ্চান্নটা লিস্টের রাজনৈতিক দলের টিম লিডাররা নিজেরা যদি দিন ইসলামের চলে এবং দিন ইসলামের কথা উনাদের টিম লিডারদেরকে বলে, সক্রিয় সদস্যদেরকে বলে এবং সাধারণ মুসলমানকে বলে, তাইলেই তো আমার বিশ্বাস প্রতিদিন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ দিনের উপর চলনওয়ালা, ইসলামের উপরে চলনওয়ালা লোক বাইরে যাবে। স্বৈরাচার নিপাত যাক, লোক তার দমন হোক, মানুষ জাত, নবী জাত, বাদশা জাত, দিন দুনিয়া মুক্তি পাক, আলোকিত পরিবার কায়েম হোক, নব্বই পার্সেন্ট মুসলমান জাত, নবী জাত, বাদশা জাত, রক্ত মাখা দিন কায়েম হোক, আলোকিত সমাজ গড়ে উঠুক।
ঠিক। সাইন মাইক ভাঙিয়ে।
এক একটা এক একটা পৃথিবীর চেয়ে বেশি দাম বন্ধুরা আমার। আমার নিঃশ্বাস আমার পৃথিবী, আমার নিঃশ্বাস আমার কথা বলা, আমার নিঃশ্বাস আমার হাসি, আমার কান্না, আমার নিঃশ্বাস আমার কথা বলা, আমার বেঁচে থাকা। সেই জন্য বন্ধুরা আমার, ডে বাই ডে চব্বিশ ঘন্টার প্রতিদিন ডে বাই ডে দিনের উপর চলা, মূল পুঁথির সাথে মূল পুঁথির সাথে দিনের উপর চলা বাধ্য কর্তব্য এই জাতিকে বন্ধুরা আমার। নেকি মানে কি? আল্লাহ জিকির, ইমান, কালিমা, নামাজ, রুকু, সিজদা, কুরআন পাঠকে দিন বলে। দিন মানে আল্লাহ জিকির, নামাজ, কুরআন পাঠকে দিন বলে। এই মাত্র তিন অপশন দিন বলে। আল্লাহ তাআলা হাজারো লক্ষ দিন আছে, এই তিন অপশনের মধ্যে পৃথিবীর সমস্ত দিন লুকায়িত বন্ধুরা আমার। বন্ধুরা আমার, দুনিয়ার কাজ কাজ আল্লাহ জিকির, নামাজ, কোরআন পাঠ, মাত্র চারটে অপশন বন্ধুরা আমার, মাত্র চারটে অপশন। ক্যালকুলেটর আছে, আমরা ভালো বুঝি, আমরা টাকা ভালো বুঝি, সংসার, সন্তান, সমাজ, মাটির উপরে আমরা ভালো বুঝি, মাটির নিচের অপশন মাত্র তিনটা বন্ধুরা আমার। আল্লাহ জিকির, ইমান, কালিমা, নামাজ, রুকু, রুকু, সিজদা, কোরআন পাঠকে দিন বলে বন্ধুরা আমার। এই দুইটা একসাথে কামাই করে বন্ধুরা আমার। নিঃশ্বাস আমি একটা, দুই নাকে দুটা ছিদ্র আছে বন্ধুরা আমার। আমরা প্রতিদিন কম বেশি একুশ হাজার ছয়শো বার মিনিটে চৌত্রিশটা নিঃশ্বাস ছাড়ে বন্ধুরা।